হাসিস না পাগলি, হাসিস না। ও, আমি তো মিউট করে রাখছিলাম, ভুলাই গেছি। হ্যালো। नो साउंड। हाँ, अभी साउंड आएगी, बोलिए।
একটা সেলফ থাকতো কত ভালো, সেলফ নেই কিছু।
হ্যাঁ, ওই
কিচেনে ওরকম সেলফ নাই। বাড়ি কি বানিয়েছে, দুদিন বানিয়ে দিল, আবার বানিয়ে দিল। সেলফ না থাকলে আমার কত অসুবিধা হয়। উজ্জ্বল কোথায়?
হ্যাঁ। আমার বাড়ি হুগলিতে।
এ ভাই, লিপস্টিক ছিল না কোথায়? কোথায় লিপস্টিক?
ওই হ্যাঁ, ওইটার মধ্যে দেখ। হ্যালো, হ্যাঁ, ওই ব্যাগটার মধ্যে নেই? হ্যাঁ, ওটাও, ওটা সিঁদুর মনে হয়, এমনি একটা খয়েরি রঙের এইটুকু ছিল তো।
এটা সিঁদুর?
দেখ, ওর মধ্যে আর একটা আছে। এ বুনু, বুনু, হবে না, আজকে হবে না। আমার কোনো বুনু আসেনি, কার লগে কথা কব? সব অচেনা মানুষগুলো আইছে। তুহিন, আমার বাড়ি হুগলি। খাওয়া দাওয়া শেষ করেছো তুমি? হ্যাঁ গো, খাওয়া দাওয়া শেষ করেছি। ইন্দ্রনীল সরকার, কি হবে না?
একটা ক্যাপসুল লাগানো।
হবে না, একটা কাজ, কটা কথা বলতে এসেছিলাম। Please subscribe and like my channel.
Yes.
শুনি শুনি, না, বলা যাবে না। আমি আইছি তো, একটু কথা কও। না, কব না। বাংলাদেশ থেকে বলতেছি, সিলেট বিভাগ। ও মা গো, thank you, thank you, thank you Nilesh. Please subscribe कर दीजिए सब जल्दी जल्दी एंड लाइक कर दीजिए लाइव को और चैनल को सब्सक्राइब कर दीजिए।
কথা কও না প্লিজ, কথা কইতেছি তো। বাংলাদেশের কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি, আমি বাংলাদেশে থাকি না। তোমাকে জান বলে ডাকতে পারি? একদম না।
না, জান বলা যাবে না।
জান বলা যাবে না একদম।
আমার বর দেখবে আবার।
হুম।
কে কিলিং কিলিং এই মাগিটা করছে কিলিং কিলিং। রাত হলে কিলিং কিলিং ডিস্টার্ব করবে আবার। আমাকে ইরিটেট করবে।
প্রিয়া, তুমি ইন্ডিয়ান নাকি? হ্যাঁ, আমি ইন্ডিয়ান। প্লিজ চ্যানেল को थोड़ा सब्सक्राइब कर दीजिए। চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও please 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 subscribe my channel. রাত 12টার সময় এসে, একটার সময় এসে চ্যানেল সাবস্ক্রাইব বলতেছি।
কি হয়েছে? তখনই তখনই বলবো। এরকম ভিডিওটা করি।
Yes, I am from Bengal. তোমার কি ভয় পেন? এই ভয় পেনটা কি রে?
বয়ফ্রেন্ড।
বলে তোমার কি ভয় পেন আছে? ভয় পেন।
বয়ফ্রেন্ডের জায়গায় বয়ফ্রেন্ড।
বলছে ভয় পেন আছে। বলছে তোমার কি ভয় পেন আছে?
हेलो।
हाय।
आपका आंखों को क्या हुआ?
हाँ?
आंखों में क्या हुआ?
आंखों में कुछ नहीं, जेल लगा है।
চলো টাটা সবাইকে। আমি তারকেশ্বর থেকে।
হ্যালো, হেলেছো? তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
Subscribe my channel please. Please subscribe my channel. জয় মাতা দি। Thank you. ভাই বহুত মশা ভাই, মর্টিন কিনতেই হবে। পাখাটা কালকে মুছবো।
মশা মানে এখন তো তাও কমে গেছে।
এটা হতো না।
ওই বন্ধ করলাম না, তারপর একটু কমেছে। যা মশা কামড়াচ্ছিল আমার, বাপরে বাপ। আর আমার একটাও মশা কামড়ালে আমার ঘুম আসবে না।
ইয়ে কালকে পাখাটা মুছলে হাওয়াটা বেড়ে যায়, স্পিডে হাওয়া হয় এটা মুছলে, তখন মশাটা গায়ে বসতে পারে না।
তুই এমনি মুছে দিবি। আর কি করবি বলতো, একটু রেগুলেটর 60 টাকা 70 টাকা পাওয়া যায়, কিনে দেখবি কি ফাস্ট চলবে। বা একটা হট ড্রেস কিনতে হবে।
হুম। চলো টাটা, গুড নাইট সবাইকে।